আমাদের দেশে তো বিভিন্ন মেলা হয়, তাই না? আমরা তো মেলা সবাই কম বেশি পছন্দ করি। এমন একটা মেলা আছে যেটা আমরা কেউই পছন্দ করি না, সেটা কোন মেলা?
ক্যাসিনো।
না, মেলা।
ঠিক প্রশ্নটা আমার জানা নেই।
পাস করে দেব? দর্শক উনি এই প্রশ্নের উত্তরটা দিতে পারেন, যদি আপনারা পারেন তাহলে কমেন্ট উত্তরটা জানিয়ে দিবেন। আপু, তোমাকে একটা প্রশ্ন করব, এমন কোন ক্রিম মেয়েরা মুখে মাখতে পারে না?
এমন কোন ক্রিম? এমন ক্রিম আছে?
অবশ্যই আছে, এমন একটা ক্রিম আছে যেটা মেয়েরা মুখে মাখতে পারে না।
সব ক্রিমই তো মুখে মাখে, তো ওইটা কি?
না, এমন একটা ক্রিম আছে সেটা মুখে মাখা যায় না।
হুম, এটা পারবো না, এটা অনেক কঠিন।
পাস করে দেব? দর্শক উনি পাস করে দিয়েছে, প্রশ্ন উত্তরটা দিতে পারেনি। আপনারা যদি পারেন তাহলে কমেন্ট উত্তরটা জানিয়ে দিবেন। টি টোয়েন্টি মানে কি? এখন তো বিশ্বের মধ্যে জনপ্রিয় একটা খেলা, ক্রিকেট খেলা।
টি টোয়েন্টি বলতে আমরা সাধারণত বুঝি যে বিশ্ববারের খেলা, এটাই বুঝি। আসলে আমি ক্রিকেট তেমন পছন্দ করি না, তো আমার ফুটবল পছন্দ, তো এইটুকুই জানি আর কি। শিওর বলতে পারতেছি না।
তো শিওর বলতে হবে যে কোনো একটা।
এই যেটা বিশ ওভারের, মানে বিশ ওভার দিয়ে একটা ম্যাচ, ইনিংস টোয়েন্টি টোয়েন্টি, এটাই আর কি।
আপনার কাছে কি শিওর মনে হয়?
হ্যাঁ, এটাই শিওর, টোয়েন্টি টোয়েন্টি।
একদম রাইট উত্তর, ধন্যবাদ। এমন একটা জিনিস আছে যে সেটা তৈরি হয় শুধু ভাঙার জন্য।
ধান।
না, ধান না, ধান তো ভেঙে চাল হয়, কিন্তু ওই জিনিসটা ভেঙে একজনে তৈরি করে আরেকজনে ভাঙে, কিন্তু ভাঙে সে অনেক আনন্দ পায়। শেষ।
বলে দেন।
পাস করে দেব? দর্শক উনি উত্তরটা দিতে পারেনি, আপনারা যদি পারেন তাহলে কমেন্টে উত্তরটা জানিয়ে দিবেন। এমন একটা পাখির নাম বলো যেটা উল্টো সোজা করে লিখলে একই থাকবে।
এমন একটা পাখির নাম লেখো যে উম,
এমন একটা পাখি আছে যেটা উল্টো করে লিখলে একই হবে, সোজা করে লিখলে একই হবে।
উম, ময়না পাখি।
না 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 না, পাস করে দেবো?
পারলাম না।
দর্শক উনি এই প্রশ্ন উত্তরটা দিতে পারেন, যদি আপনারা পারেন তাহলে কমেন্টের উত্তরটা জানিয়ে দিবেন। এমন কোন জিনিস পাঁচতলা বিল্ডিং এর উপর দিয়ে ফালাইলেও ভাঙে না, কিন্তু টিপ দিলে ভেঙে যায়?
এমন কোন জিনিস পাঁচতলা থেকে ফেলে দিলে ভাঙে না, কিন্তু টিপ দিলে ভেঙে যায়?
হ্যাঁ,
টিপ দিলে ভেঙে যায়।
কিন্তু পাঁচতলার উপর দিয়ে পড়লেও ভাঙে না।
এটা কি?
সময় সময় পাস।
এটা বাদাম হবে হয়তো।
না না, বাদামও অনেক সময় পড়লে ভেঙে যাবে।
আচ্ছা, পাঁচ করেন এটা।
পাস করে দেবো? দর্শক, উনি এই প্রশ্ন উত্তরটা দিতে পারে নাই, যদি আপনারা পারেন তাহলে কমেন্ট কমেন্টের উত্তরটা জানিয়ে দিবেন। এমন একটা জিনিস একজনে তৈরি করে আরেকজনে ভাঙে, কিন্তু সে ভাঙে সেটা আনন্দ পায়।
সে আনন্দ এমন একটা জিনিস একজনে তৈরি করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরেকজনে ভাঙে কিন্তু সে ভাঙিয়া আনন্দ পায়। আপনার এমন কোন জিনিস যা আপনি ছাড়া অন্য মানুষ বেশি ব্যবহার করে?
আবার প্রশ্নটা করুন।
এমন কোন জিনিস যা আপনি ছাড়া অন্য মানুষ বেশি ব্যবহার করে?
এটা নাম।
কিভাবে?
আমি তো ব্যবহার করি না, মানুষ তো আমার নামটা বলে, এই জন্য আর কি।
একদম রাইট উত্তর দিয়েছে, ধন্যবাদ। একটা ক্রিকেট খেলার মাঠে পনেরো জন প্লেয়ার আছে, তিন জনে খেলতেছে আর বারো জন বসে আছে, তাহলে ওই মাঠে কয়জন প্লেয়ার আছে? বাইরে থেকেও নিউজ দিবা না, তুমি ক্যামেরার দিকে তাকাও।
পনেরো জন।
কিভাবে?
কারণ মাঠ থেকে তো কেউ বাইরে হয়নি।
শিওর?
হুম।
একদম রাইট উত্তর, thank you. কোন কাজ শুধু বসেই করতে হয়, দাঁড়ানো যাবে না?
রান্না বান্না।
না, রান্না দাঁড়ায়ও করা যায়, চুলা যখন উপরে থাকে তখন দাঁড়ায়ও করা যায়। এমন একটা কাজ আছে যেটা শুধু বসেই করতে হয়।
তো পারবো না।
একটু ভাবো।
জি না।
পাস করে দেবো? দর্শক, এই প্রশ্নের উত্তরটা দিতে পারেন, যদি আপনারা পারেন তাহলে কমেন্ট উত্তরটা জানিয়ে দিন।